আসসালামু আলাইকুম বন্ধুরা, কত সুন্দর একটা জায়গা, গ্রামের ভিতরে দিয়ে হাঁটতাছি, এই দিক দিয়ে দেখেন সবুজ শ্যামল, দেখতে ঠিক বিকেলবেলা। হ্যাঁ, গ্রামের ভিতরে হাঁটতেছি আর আপনাদের দেখাইতেছি, এত সুন্দর জায়গা। হ্যাঁ, কারো না ভালো না লাগে, এটা হলো জন্মভূমি এলাকা। এলাকাতে হাঁটলে, গ্রামের ভিতরে হাঁটলে কারো সবার সাথে মনটা ভালো থাকে, সুস্থ থাকে। এরকম বিকেলবেলা হাঁটাহাঁটি তা হাঁটলাম, আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যেমন সবুজ শ্যামল, এরকম জ্বালা বিকালবেলা হাঁটার টাইমে আপনাদের সাথে শেয়ার করলাম। এটার নাম হইল গ্রাম বাংলাদেশ, সোনার বাংলাদেশ। কত না সুন্দর, তার বইলা গুনগান শেষ করা যায় না, এত সুন্দর। ঠিক বিকালবেলা হাঁটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখাইলাম এত সুন্দর একটা জায়গা। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য দোয়া রইল।